এই যে দেখেন, আমি সি বিচ মার্কেটের আশেপাশে চলে আসছি। আমি সি বিচ মার্কেটের এদিক দিয়ে কিন্তু একটা নিচে একটা টানেল আছে, এই টানেলটা পার হইলে রাস্তাটা আমি ওদিক দিয়ে পার হওয়ার চেষ্টা করব। আর অন্যান্য দিনের তুলনায় ছুটির দিন সি বিচে ভালোই ভিড় থাকে, একটু জমজমাট থাকে, একটু অন্যরকম থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed, welcome to Throttle Story. আর এই যে দেখতেছেন, এটা হচ্ছে কর্ণফুলী টানেল, পতেঙ্গার জনপ্রিয় একটি জায়গা, কারণ এর আশেপাশেই পতেঙ্গা সি বিচ আছে। যদিও আমি সি বিচেও যাবো না, টানেল তো আমার যাওয়া নিষেধই। আমি যাব হচ্ছে কি আরেকটা জায়গায়। ও নো, আমি তো এদিকে গেলে অবশ্য ভুল করে ফেলবো, বেশি জায়গা ঘুরতে হবে। আমি সামনে থেকে একটু উল্টা ঘুরবো, দেখি কি অবস্থা। সেই ফাঁকে আপনাদেরকে সি বিচটা একটু দেখাই ফেলি। এই যে টানেল, শুক্রবার আসলে আসলে পতেঙ্গা সি বিচের সৌন্দর্যটা আসলে বহুরূপে বৃদ্ধি পেয়ে থাকে। এই যে মানুষজন এখানে ফটো সেশন করতেছে, ছবি তুলতেছে এবং রিলস বানাইতেছে, ব্লগ বানাইতেছে। আমিও তো সবার সাথে কিন্তু আমিও শেয়ার হইতে ভুললাম না। আর পতেঙ্গা টানেল কিন্তু বাইকারদের জন্য বন্ধ, এটা একটা দুঃখজনক ব্যাপার। আর এটা আসলে খুলবে কিনা সেটা আদৌ আমার জানা নেই, আপনাদের জানা থাকলে কমেন্ট করতে পারেন। আর আমি এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে পতেঙ্গা সি বিচ। সি বিচে আজকে আসলে ওইভাবে সময় কাটাবো না, কারণ যাবো হচ্ছে আমি 14 নম্বরে, যার কারণে আমি এই সি বিচের আশেপাশেও নামবো না। বাট যেহেতু আমি সি বিচের আশেপাশ দিয়ে যাচ্ছি, এই জন্য ভাবলাম একটু আপনাদেরকে দেখাই এই সি বিচের সৌন্দর্যটা। আর আজকে কি পরিমাণ গাড়ির চাপ, মানুষজনের চাপ, সবাই কিন্তু একটু ছুটির দিনটা উপভোগ করতে আসছে। আমি কিন্তু অবশ্য উপভোগ করতে আসি নাই, আমি পতেঙ্গা সি বিচ মার্কেটের ভিতর দিয়ে একটু গ্যাপ মারার চেষ্টা করবো, কারণ ওদিক দিয়ে গেলে আমার অনেকক্ষণ সময় লাগতো। তো দেখি, কারণ মাঝে মধ্যে একটু গ্যাপ মারতে হয়, ফুয়েল বাঁচাইতে হইলে একটু গ্যাপ মারা জরুরি হয়ে যায়। যাই হোক, এই যে দেখেন, আমি সি বিচ মার্কেটের আশেপাশে চলে আসছি। আমি সি বিচ মার্কেটের এদিক দিয়ে কিন্তু একটা নিচে একটা টানেল আছে, এই টানেলটা পার হইলে রাস্তাটা আমি ওদিক দিয়ে পার হওয়ার চেষ্টা করব। আর অন্যান্য দিনের তুলনায় ছুটির দিন সি বিচে ভালোই ভিড় থাকে, একটু জমজমাট থাকে, একটু অন্যরকম থাকে। তো যারা সি বিচে আসেন অবশ্যই একটু সাবধানতা আপনারা অবলম্বন করবেন, কারণ অনেক কিছুই ঘটে, তারপরও মানুষজন সি বিচে আসতে ভুল করে না। ওয়াও, কি সুন্দর! হ্যাঁ, এই ছিল টানেলের সৌন্দর্য, পতেঙ্গা সি বিচের কোলাহল। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে থ্রোটল স্টোরি নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।